হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা তো জানো আমি বিগত কিছুদিন ধরে অনেক বেশি অসুস্থ। এটা ছিল চাঁদ রাতের ব্লগ। আমি আপলোড দিব দিব করে এরপরে তো পড়লাম চাঁদ রাতের দিন থেকে আমি অসুস্থ হয়ে গেছি। ঈদ কী জিনিস চোখেই দেখলাম না। যাই হোক, আজকে আমি ব্লগটা শেয়ার করে দিচ্ছি, যেহেতু অনেক দিন হয়ে গেছে, অনেকেই বলবা। তো যেটা হচ্ছে যে আমাদের চাঁদ রাতের প্রিপারেশন ছিল একটু মোটামুটি, আর যেহেতু শেষ চাঁদ রাত মানে শেষ রোজা, তাই আব্বু ওভাবে করে আয়োজন করছে। আর সেদিন আলহামদুলিল্লাহ আমাদের সাথে নাইমও ইফতার করছে। ও বেচারা ঢাকায় যাওয়ার পর থেকে একবারও আমাদের সাথে ইফতার করে নাই, কিন্তু এবার আমাদের সাথে একবার হলেও ইফতার করতে পারছে আলহামদুলিল্লাহ। তারপরে মিস্টার শেফ থেকে মিন্ট লেমন যেটা ছিল, আমার কাছে ভালো লাগে না এত, আমার কাছে মিন্ট লেমন কাজিতেরই ওনারটা বেশি ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি করলাম। এখানে তোমাদের ফালুদা ছিল, তারপরে তোমাদের বিভিন্ন আইটেম ছিল, আম্মু কিছু আইটেম করছে, তারপরে তরমুজ ছিল, চিড়া ছিল, তারপরে তোমাদের অনেক কিছু ছিল মোটামুটি। দেন এই তো আমার জন্য একটা সুন্দর একটা ঈদের গিফট আসে, সেটা হচ্ছে H&H এর পক্ষ হতে খুবই বিউটিফুল একটা ড্রেস, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। সাথে ঈদ কার্ড ছিল, মেহেদি ছিল। তো ড্রেসটার আউটফিটটা এত সুন্দর আসবে আমার মনে হচ্ছে, যেহেতু আমি ক্যাটালগ দেখে বুঝতে পারছি। তো এটা তো আর এখন পসিবল না, যেহেতু ঈদের সময়। আমি ইনশাল্লাহ আমি এটার রিভিউ অবশ্যই দিব আমি যখন এটা রেডি করব আর কি। যাই হোক, এখানে হচ্ছে আমরা চাঁদ রাতে প্রিপারেশন নিয়েছি, কত কত প্রিপারেশন নিলাম আর কি হয়ে গেল। মানুষের অসুস্থতা কখন যে কি চলে আসে বলতেই পারি না। তার মধ্যে ইদানিং আমি একটু বেশি অসুস্থ হয়ে যাচ্ছি, কেন আমি সেটাও জানি না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবাই আমার জন্য একটু বেশি করে দোয়া করবা। খুব সুন্দর করে আমি সব কিছু ডেকোরেশন করছি। আর যেটা হচ্ছে তাহিনাপুর কিছু ক্লায়েন্ট এসে এই ডেকোরেশনের সেম জিনিসটা ভিডিওটা কয়জন নিচে জানি না, আমি কয়জনে আপলোড করবে, বলতেছে এত সুন্দর করে কিভাবে পারেন আপনি। আমি তখন আসলে তখন মাত্র আমার অসুস্থতা আসতেছে, তখন আমি এত অসুস্থতা না। তো যেটা হচ্ছিল, আম্মুর ড্রেসগুলো আনতে গেলাম টেইলরে। এই যে আম্মুর ড্রেসগুলো আমি আর তাহিন আপু আনতে গেছি, তখনই আম্মুর একটা সালোয়ারের মধ্যে একটু ইয়া হয়েছে, ওটা আবার ঠিক করে দিচ্ছিল ভাইয়া। তারপরে এগুলো রেডি হয়ে গেছে। রেডি হয়ে আমি চিন্তা করলাম, দেন তাহিন আপুর একটা কামিজ ছিল, ও হচ্ছে পহেলা বৈশাখের জন্য হোয়াইট কালার ড্রেস। এখন যেটা হইছে, তাহিন আপুর অলরেডি 104 ডিগ্রি জ্বর, কিন্তু ও মেডিসিন খাইছে। এখন আমি তখনও কিন্তু আমি সুস্থ, হ্যাঁ। আমার যেটা হয় সেটা হচ্ছে তোমাদের ঈদের দিন সকাল থেকে আমার শুরু হয় আর কি। তো আলহামদুলিল্লাহ ওর একটু যখন ভালো লাগছিল ওকে নিয়ে বের হয়েছিলাম। তারপরে বের হয়ে এই তো আবারও কী করছি, বাসার পথে হচ্ছে আমরা রওনা দিছি। এই যে বাসায় চলে আসছি, তখন হচ্ছে রাত হচ্ছে কয়টা, 2:30 এরকম সামথিং। যাই হোক, আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে আগে আম্মুকে আম্মুর ড্রেসগুলো দিয়ে দিলাম, কারণ এরপরে আবারও আমাদেরকে একটু বের হতে হবে।
তো বাসায় ঢুকতে ঢুকতে আম্মু বলছিল, "আমার সাথে একটু বের হও, চলো, আমার কিছু জিনিস লাগবে।" তো আমিও বের হয়ে গেলাম আম্মুর সাথে। আর দেখতে পাচ্ছ আম্মু কোথায় আসছে, শুটকির দোকানে। হ্যাঁ, আম্মু সবসময় এখান থেকে শুটকি নেয়, কারণ ঈদের যেহেতু দাওয়াত আছে, that's why হচ্ছে আম্মু শুটকিটাকে রাখতে পছন্দ করে। মানে আমাদের চিটাগাংয়ে তো শুটকি মরিচ খোলা বেশি পছন্দ করে, এই কারণে দেখতে পাচ্ছ। এই শুটকির দোকানটা অনেক বড়, তোমরা আন্দরকিল্লা গেলেই পাবা। দেন আম্মু কিছু ফ্রুটস নিয়ে নিচ্ছিল কাস্টার্ডের জন্য, আব্বু কিছু আনছে, ওগুলো নিয়ে নাকি হবে না। দেন আনারগুলো নিছে আমার জন্য। আনারগুলো এত ভালো পড়ছে, এত লাল লাল ছিল, আমাকে তো এত বকা দেয় যে আমি আনার খাই না এই কারণে। যাই হোক, আর ফ্রুটসে এত বেশি দাম ছিল, ওরা না এক দামেই রাখছিল, কোনো কিছু কমাচ্ছিল না। তারপর একটা বাজারের ভিতর দিয়ে দোকানে ঢুকলো, ওখান থেকে আম্মু কিছু জিনিস নিল, ওগুলো আম্মুকে দিয়ে আমি পার্লারে চলে আসলাম। সেটা হচ্ছে তখন বাজে কয়টা, 12:30, 1টা এরকম। দেন হচ্ছে আমি মনে হয় এখানে একটু টাইমিংটা একটু গুলাই ফেলবো, কারণ যেহেতু আমি অসুস্থতার কারণে অনেকদিন পর ব্লগ দিচ্ছি, তো অনেক কিছু আমার মাথা থেকে ইয়া হয়ে যাবে। তারপরে আমি লুসি দেখলাম যে বন্ধ করে দিছে 10:30টার মধ্যে, এটা খুব খারাপ লাগছে গিয়ে। দেন আমি পাশের লাইফ অফ চাঁদনি ওটাতে দেখলাম যে মোটামুটি রাশটা কম ছিল। তারপর আমি একটু হেয়ার কাট করে নিলাম। প্রতি বছর হেয়ারটাকে একটু সেট আপ করি, বাট এবার পিছনে কাটি না, যে সামনে একটু সেট আপ, দেন ফেসিয়াল করলাম। আমার কাছে ওদের সার্ভিস বেস্ট লাগছে, বেস্ট, because এত টাইম নিয়ে তারা কাজ করছে, যেটা আমার খুবই পছন্দ হইছে। এত সুন্দর ক্লিন করে স্কিনটাকে প্রিপেয়ার করে দিছে, আমার এত ভালো লাগছে, কোনো বিরক্তি নাই, কিছু নাই। তখন অলরেডি ওদের বন্ধ হওয়ার টাইম, তারপরে বেজে গেছে 1টা। আমি আসতেছি যেতে পারছো রিক্সাতে। তারপর একটা লেস নিয়ে নিলাম, যেহেতু আমার খিদা লাগছে অনেক। তারপর এদিক দিয়ে হচ্ছে বাসায় এসে আবার তাহিন আপুকে নিয়ে বের হলাম। ওর ডান হাতে মেহেদি দেওয়ার মতো কেউ নাই, আমি দিলে ওর এই সমস্যা সেই সমস্যা, দ্যাটস আমি বলছি এর থেকে বেটার তুই লাগাই আয়। তো আমাকে নিয়ে আবার ইয়াতে বালিয়ারকে চলে আসলো, ওখানে অনেক মেহেদি স্টল ছিল। তো যেটা হচ্ছে ওকে নিয়ে আবার আসলাম, এখানে ফাহমিদা ছিল, ওর হাতে মেহেদি লাগাইছে তাহিন আপু। দুই হাতের জন্য বুকিং করে এক হাতেই লাগাইছে, কারণ বলতেছে ওর তখন অলরেডি অনেক খারাপ লাগতেছে। তো সো এটাই ছিল চাঁদ রাতের ব্লগ।